সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবার বসে, আজ সোমবার ১লা আগস্ট ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো গাভী গরু, বাছুর সহ গাভী গরুগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। তবে কম দামের মধ্যে যেগুলো আজকে বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের, কারণ আপনারা এগুলোই দেখতে চান একটু বেশি। এটা কার ছোট ভাই তোমার? কত চাচ্ছিলে ভাইয়া? 42। এই যে গাভী, আর বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। 42,000 টাকা চাওয়া দাম। কত বলে ভাই?
34।
33 34। কত হলে বিক্রি করবা বলো তো?
38।
38। 38,000 হলে বিক্রি করতে চাই। দুধ কি হয়? দুধ হয়? আচ্ছা আচ্ছা, হালকা পাতলা দুধ হয়। 38,000 হলে বিক্রি হবে। এই যে জোয়ান গাভী, সাথে বকনা বাচ্চা। মূলত ওটা মোটা তাজাকরণ এবং বাচ্চাটা কিন্তু মোটা তাজাকরণ করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? 55। এই যে গাভী, সাথে আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা, 55,000 চাওয়া। কত বলে চাচা?
45।
45। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
50 পার লাগে।
50 পার। 50 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে দেখছেন আপনারা, গাই বাচ্চা দেখানোর চেষ্টা করছি। গাভী কি দুধ হয় চাচা? দুধ হয়? ও কেনা গরু, হাফ কেজির মতো হতে পারে না? আচ্ছা আচ্ছা, হাফ কেজির মতো হতে পারে। এই দুটো কত কিনলেন? 54। দুইটাই আড়িয়া বাচ্চা, দুইটা 54,000। এই যে আমরা এখন একটু এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। চাচা কি বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। গাভীর বয়স 4 দাঁত। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? 55। 55,000 চাওয়া দাম। কত বলে চাচা? কত বলে? 50 ভাঙাতে। আর কত হলে বিক্রি করা যায় বলেন তো?
উপরে বলতে কত? 51 52, 51 52 হলে বিক্রি করতে চাই। এই যে গাই বাচ্চা দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি ছোট ছোট যেগুলো গাই বাচ্চা সেইগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। পুরো প্রতিবেদন জুড়েই কিন্তু ছোট ছোট গাভী আর বাচ্চারই দামে ধারণা দেবো আপনাদের। এটা কি বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। ও গায়ের বয়স জোয়ান। কত চাচ্ছিলেন ভাই গাই বাচ্চা? ও বিক্রি হয়ে গেছে? কতটা কিনলেন? 50। 50 পুষবেন?
হ্যাঁ পুষবো।
আচ্ছা আচ্ছা, আরিয়া বাচ্চা আর সাথে গাভী, জোয়ান গাভী, 50,000-এ কিনে নিয়েছি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি এই পাশে আরো কিছু দেখছি। হয়ে গেছে? হয়ে গেছে?
না রে,
হয় নাই, হয় নাই। আচ্ছা দেখি এই পাশে দেখছি যেগুলো, সেগুলো একটু তথ্য দিতে চাই। ও ভাই ভালো আছেন? গায়ের বয়স কয় দাঁত ভাই? জোয়ান। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া, নাভি ঝোলানো বাচ্চা।
দাম 65।
65 দাম চেয়েছে দেখছেন। বলছেন দাম বলছেন? বলেন বলেন। 50 আর 65।
তোমরা 57।
50 আর 65, 62 চাচ্ছে ও পাশে দেখছেন। কথা বললেন 50, 50 আর 62। এই যে গাই বাচ্চা, কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে ছাড়া যাবে?
60 হলে বেচবো, 60 হলে বেচবো।
60 হলে বিক্রি করবেন। 60 হলে বিক্রি। গাভীর কি দুধ হয়? দুধ হয় গাভীর? 1.5 কেজির মতো দুধ হয়। 60 হলে বিক্রি হবে। 1.5 কেজির মতো দুধ হয় গাভীর। ভালো আছেন? কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
এটার দাম চাইছি 70।
আড়িয়া বাচ্চা না? না বকনা বাচ্চা তো।
আবার বলিতে ভাই
কত বলে? কত বলে?
দাম ভাই 60
60 বলছে না চাচ্ছেন?
চাচ্ছি, চাচ্ছি।
চাচ্ছেন 60।
দাম কত করে?
গাভীকে জোয়ান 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 গাভী না?
জোয়ান জোয়ান।
কত বলে কাস্টমারে?
52 53।
52 53। 60,000 দাম চাচ্ছেন, 52 53 বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
55।
55 হলে বিক্রি হবে, 55। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি কিনলেন আপনারা? কত টাকা দিয়ে? কত? শুধু শুধু এটা না বাচ্চা? না বাচ্চা আছে, গাব আছে, গাব। দেখে দেখি 42.5-এ কিনে নিয়েছে। এই যে এটা 42,500। কয় মাসের গাব বললো? ও, এখন চেক করবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে 42.5-এ কিনে নিয়েছে গাব। এটা ভাইয়া আপনার? ভাইয়া ও আচ্ছা আচ্ছা আপনার। কত যাচ্ছেন দাম?
আমি 60,000 চাচ্ছি।
আরিয়া বাচ্চা 60,000 চাওয়া দাম। কত বলে কাস্টমারে? কত বলছে?
53 54।
বেচা বিক্রির দাম?
দেখি বাড়িলে 57 58 হলে দিয়ে দেবো।
57 58 হলে বিক্রি হবে। 53 54 বলছে, 57 58 হাজার হলে বিক্রি করতে চায়। এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম বলছে চাচা?
দাম 55 56।
55 56। আরিয়া বাচ্চা না? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর আপনি কত চাইলেন লাস্ট?
কান খানো তোর দিখান।
58। 58 হলে বিক্রি করতে চাই। 55 56 হাজার দাম বলছে। এই যে গায়ে আর বাচ্চা, বাচ্চা কিন্তু নাভি ঝুলানো আছে। দুধ হয় কি বাচ্চার দুধ? গায়ে দুধ হয়? গৃহস্থ বলছে 2 কেজি। আপনারা তো দেখেন নাই, মানে আইডিয়া যেটা দিয়েছে সেটা। এই যে জোয়ান, জোয়ান নাকি চাচা? ও 6 দাঁত। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
1.5 লাখ হবে, 1.5 লাখ কয়দিন পর।
দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন। আমরা মোটামুটি কম দামের মধ্যেই দেখানোর চেষ্টা করলাম।